রূপসী ঝর্ণা দেখতে গিয়ে রূপসী ঝর্ণা এক দুই, ছাগলকান্দা এক দুই ঝর্ণা দেখে সবাই চলে আসেন। অনেকে হয়তো জানেন না ছাগলকান্দা ঝর্ণা একের উপরে উঠলেই অনেক সুন্দর জিরিপথ আছে এবং অনেকের মনে প্রশ্ন থাকে ছাগলকান্দা একের উপরে জিরিপথে কি কি আছে। সে সবকিছুর মনের কৌতূহল আজকে জানতে পারবেন এই ভিডিওতে। আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো ছাগলকান্দা এক ঝর্ণার উপরে জিরিপথের সৌন্দর্য কেমন, সব বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি Nayeem. নতুন কিছুর খোঁজে ছাগলকান্দা এক উপরে জিরিপথে হাঁটা শুরু করলাম।
রূপসী ঝর্ণার অজানাকে জানতে হলে আমার ভিডিওটি আপনাকে অবশ্যই দেখতে হবে।
এই জিরিপথে হাঁটলে আপনাদের নজরে আসতে পারে এমন কিছু ঝিরির দৃশ্য আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চোখে পড়বে এই কুমটি, যেখানে আপনি বন্ধুদের সাথে গোসল করতে পারবেন পুকুরের মতো করে। তারপর আরো উপর দিকে হাঁটতে থাকলে আপনারা জিরিপথের এক এক রকম সৌন্দর্য উপভোগ করতে পারবেন এক এক সময়ে। এবং বিশ্বাস করেন, আমি এখানে মোটেও বিরক্ত বোধ হয়নি। তাছাড়া এই জিরিপথের সৌন্দর্য বোঝার জন্য আমরা জিরিপথের অনেকটা ভেতরে ঢুকে যাই। এই জিরিপথে মাত্র আমরা চারজনই হাঁটতেছিলাম। এই উপরের দিকে যারা অ্যাডভেঞ্চার করতে পছন্দ করেন শুধু তারাই আসেন। তাই ছাগলকান্দা ঝর্ণায় অতিরিক্ত মানুষ থাকার পরেও কিন্তু উপরে জিরিপথে মানুষের যাওয়ার সংখ্যাটা অনেক। এই জিরিপথের সব থেকে সুন্দর পথ হচ্ছে এটি।
কম।
যাদের জিরিপথ দিয়ে হাঁটতে ভালো লাগে তারা চাইলে এই পথে আসতে পারেন।
রূপসী ঝর্ণার ভেতরে ট্রেলটা আসলে অসাধারণ। যদি না আসেন তাহলে আপনারা আপনাদের মনে একটা আফসোস থেকে যাবে। তাই অবশ্যই এই রূপসী ঝর্ণার ভেতরে আসার চেষ্টা করবেন। যারা অ্যাডভেঞ্চার এবং ট্রেকিং পছন্দ করেন শুধু তাদের জন্য।
এবং এই ট্রেলের সব থেকে সুন্দর দিক হচ্ছে এখানে ছাগলকান্দা এক, সেদিকের পানির তুলনায় এদিকের পানি অনেক পরিষ্কার। আমি এই সুন্দর জায়গা হতে আরো উপরের দিকে যেতে থাকি একা। আমার সাথে যে তিনজন ছিল তারা এখানেই দাঁড়িয়েছিল।
একদম ভেতরে আসে ভাই, পানিগুলো একদম স্বচ্ছ, মানে একদম পরিষ্কার। দেখেন কি পরিষ্কার পানি। সম্ভবত রূপসী দেখার পর এই একদম উপর দিকে ট্রেলে কেউ আসে না, সেজন্য এখানে পানিগুলো পরিষ্কার। রূপসীর আমি এই পর্যন্ত আসলাম। আসলে যাইতে ইচ্ছে করতেছে কিন্তু আবার একলা কেউ আসে নাই। ভাই বাদারা অনেক আগেই ওদিকে বসে আছে আমার জন্য, বাট এদিকে মাকড়সার জালে দেখা যাচ্ছে, সম্ভবত আর এদিকে কেউ যায় নাই, সেজন্য আমি আর যাচ্ছি না। তবে এখানে একটা জিনিস খেয়াল করলাম যে পানিগুলো একদম স্বচ্ছ, মানে ঝর্ণার ওদিকের তুলনায় এদিকের পানি অনেকগুলো অনেক স্বচ্ছ, পরিষ্কার একদম পানি। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা অবশ্যই এদিকে আসবেন, আসলে অনেক সুন্দর জায়গা। যারা বিশেষভাবে জঙ্গল বা ট্রেল পছন্দ করেন এরকম মানুষ যদি এই রূপসী ঝর্ণার উপরের দিকে চলে আসেন তাহলে আশা করি আপনারা হতাশ হবেন না। আর এদিকে বিশেষ করে মানুষের সংখ্যা অনেকটা কম, নিজের মতো করে আপনি ট্রেলের এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
এই জিরিপথের একটা ছোট্ট রিভিউ আপনারা শুনে যান।
মিনি পোলা ভাইয়া, রূপসীর ভেতরে আসি কিরকম লাগতেছে আপনার?
ভাই রূপসীতে বলেও আসবেন না, আসলে রূপসীর ঠিক উপরে উঠে আসবেন একদম ভাই। বাজে ভাই, বর্ষাকালে তো বলেও আসবেন না ভাই। আমরা এসে পুরা
আপনার অভিজ্ঞতা কিরকম ভাইয়া?
আসলে আমি আবেগে আপ্লুত, চারিদিকে ওয়াও, চারিদিকে ওয়াও, অসাম।
ভাইয়া আপনার অভিজ্ঞতা কিরকম?
অসাধারণ।
শুধু অসাধারণ।
হ্যাঁ, নিচে মানুষ বেশি যদিও, কিন্তু উপরের দিকে আসা উচিত তাহলে।
উপরের দিকে
না, উপর দিকে একদিন আসা উচিত না, কারণ উপর দিকে আমরা যদি আসি
উপরের দিকে আসা আসলে উচিত না, কারণ এরকম সৌন্দর্য আপনারা দেখতে পারবেন না।
না না আসলে আমাদের উপর দিকে আসা উচিত না, কারণ আমরা যারা আমাদের মতো যারা একটু অ্যাডভেঞ্চার প্রিয় আছে তারা এখানে উপরে এসে কিন্তু এত সুন্দর মোমেন্টগুলো তারা উপভোগ করতে পারবে না, এত সুন্দর ভিউগুলো তারা পাবে না। এই জন্য আপনারা দয়া করে উপরে আসবেন না।
রূপসী ঝর্ণার এই জিরিপথের গল্প থেকে আজকে এখানেই বিদায় নিচ্ছি এবং নেক্সট ডেস্টিনেশন যদি আপনাদের বন্ধুদের মধ্যে এই ঝর্ণাটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুকে শেয়ার করে এই তথ্যটি জানিয়ে দিন। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।